জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দ্বয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর ৪ কাপাসিয়া আসনে সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের অধীনে সকল নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আছে জাকের পার্টি। গাজীপুর ৪ কাপাসিয়া আসনে জাকের পার্টির প্রার্থী ডাঃ জুয়েল কবির সাংবাদিকদেরকে জানান, জাকের পার্টি একটি আদর্শভিত্তিক দল। জাকের পার্টি কাজই হচ্ছে মানব সেবা, মানুষকে আদর্শের পথে নিয়ে আসা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই প্রকৃত শান্তি আসবে, স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবেন। জাকের পার্টির প্রতীক, ভালোবাসার প্রতীক, মানবতার প্রতীক পবিত্র গোলাপ ফুলে সকলেই সমর্থন দিন। আসুন দেখে নিন সেই চিত্র ইন্ডিয়া ডিজিটাল নিউজের পর্দায়। বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
আসসালামু আলাইকুম। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে, আগামী যে সংসদ নির্বাচন হবে, এই সংসদ নির্বাচনে আমাকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব এবং সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেব দয়া করে মনোনয়ন দিয়েছেন। তাই আমি আপনাদের প্রতি উদারত অনুরোধ, আপনারা জাকের পার্টির প্রতীক, ভালোবাসার প্রতীক পবিত্র গোলাপ ফুলে রায় দিবেন, সমর্থন দিবেন। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং তিনারই সুযোগ্য আওলাদ বিশিষ্ট অর্থনীতিবিদ জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman, North South ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে সকল মিডিয়া ব্যক্তিত্ব এবং দেশবাসী সকলকে আন্তরিক মোবারকবাদ এবং জাকের পার্টির প্রতীক, ভালোবাসার প্রতীক পবিত্র গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। আজকে গাজীপুর ৪ কাপাসিয়া আসনে এসে কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আফসার উদ্দিন মোড়ল ভাই, যিনি বিগত ইউনিয়ন পরিষদে জাকের পার্টি থেকে এই কাপাসিয়া থেকে ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছিলেন এবং সামনেও ইউনিয়ন পরিষদ নির্বাচন চেয়ারম্যানের নির্বাচন করবেন, সেই সংগ্রামী জননেতা জনাব আফসার উদ্দিন ভাই সহ আরো যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আমরা গাজীপুরে ৫টি আসন, এই ৫টি আসনেই আমরা পর্যায়ক্রমে ৩০০ আসনেই হচ্ছে, আমরা ৫টি আসনেই জনসভা, জনজলসা এবং কাউন্সিল আমরা খুব শান শৌকতের সহিত করব। আমরা সেই প্রস্তুতি নিতেছি। আপনাদের উদ্দেশ্যে জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman doctor Khaja Sayem Amir Faisal Mujaddedi সাহেব স্পষ্ট জানিয়েছেন যে আগামীতে সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকারের অধীনে যত নির্বাচন আছে, জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং পৌরসভার মেয়র, কাউন্সিলর, সকল নির্বাচনে জাকের পার্টি অংশগ্রহণ করবে। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেব দয়া করে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুর ৪ কাপাসিয়া আসন থেকে আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি সেই পবিত্র মনোনয়ন মাথায় নিয়ে কাপাসিয়া জাকের পার্টি এবং 24টি সহযোগী সংগঠন, কাপাসিয়াতে 11টি ইউনিয়ন, 11টি ইউনিয়নে আমরা জাকের পার্টির দাওয়াত দিচ্ছি এবং জাকের পার্টির পবিত্র গোলাপ ফুলের দাওয়াত দিচ্ছি। বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আমরা এই কাপাসিয়া থেকে আমাকে দয়া করে মনোনয়ন দিয়েছিলেন। আমি সেই পবিত্র মনোনয়ন মাথায় নিয়ে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং প্রতিদ্বন্দ্বিতাও করেছি। তাই আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক দল। জাকের পার্টির কাজে হচ্ছে মানব সেবা, জাকের পার্টির কাজে হচ্ছে মানুষকে আদর্শের পথে নিয়ে আসা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির প্রতীক, ভালোবাসার প্রতীক পবিত্র গোলাপ ফুলে সকলেই সমর্থন দিবেন, সমর্থন দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।